নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন গল্প নিয়ে। গল্পটি ছোট এবং বড়দের জন্য সমানভাবে উপভোগ্য এবং হাসির মাঝেও জীবনের সুন্দর বার্তা দেয়। তাহলে শুরু করা যাক আজকের গল্প, জলদস্যু এবং বুদ্ধির খেলা। জলদস্যুর আগমন। সকালবেলা পুকুর পাড়ে গ্রামের লোকজন মাছ ধরছে। এমন সময় গ্রামের শেষ প্রান্তে হট্টগোল শুরু হলো। এক লোক বড় লম্বা টুপি আর লাল পোশাক পরে এসে চিৎকার করছে, সাবধান, আমি চোরা জলদস্যু কর্ণধার, গুপ্তধনের জন্য এসেছি। যে সাহায্য করবে তাকে আমি অর্ধেক দেব। গ্রামের সবাই থ থেমে গেল। মাধব দাস, যার কোনো কাজ থাকে না, আগ বাড়িয়ে জলদস্যু দিকে গেল। মাধব বলল, তোমার গুপ্তধন কই? আর অর্ধেক কেন, পুরো দিলেই তো আমি সাহায্য করব। জলদস্যু রহস্যময় হাসি এসে বলল, কর্ণধার, গুপ্তধন একটা ধাঁধার মধ্যে লুকানো, এটা সমাধান করতে হবে, আর সেটা সমাধান করতে পারলেই তুমিই হবে আমার সহকারী।
ধাঁধার খেলা। গ্রামে হুলস্থুল পড়ে গেল। সবাই মিলে জলদস্যুর ধাঁধা সমাধানের চেষ্টা করতে লাগলো। ধাঁধাটি ছিল এমন: জলে ভাসে, জলে ডুবে, তার গায়ে তোলা রং। পাড়ার লোকজন নানা অদ্ভুত উত্তর দিল। কেউ বলল নৌকা, কেউ বলল মাটির হাঁড়ি। কিন্তু জলদস্যু মাথা নেড়ে সব উত্তর খারিজ করল। ঝিনুক, গ্রামের দুষ্টু মেয়ে, সামনে এসে বলল, জলদস্যু কাকু, এটা কি মাছ? জলদস্যু মুচকি হেসে বলল, না বাচ্চা মেয়ে, এটা মাছ নয়। কিন্তু তুমি বুদ্ধিমান, তুমি আমাদের দলের কাজে আসবে। মাধব ঈর্ষান্বিত হয়ে বলল, এই ধাঁধা খুব সহজ, পরেরটা দাও।
গোপন উদ্দেশ্য। জলদস্যু আরেকটা ধাঁধা দিল। এটা সবার চোখের সামনে থাকে, কিন্তু কেউ দেখতে পায় না। এটা পেয়ে গেলে গুপ্তধনের পথ খুলবে। মাধব এবার পুরো মাথা খাটাতে লাগলো। তিনি গ্রামের পুকুর থেকে শুরু করে বাজার পর্যন্ত ঘুরে দেখলেন, কিন্তু কিছুতেই উত্তর খুঁজে পেলেন না। ঝিনুক হঠাৎ বলে উঠল, এটা কি ছায়া? জলদস্যু আবার মুচকি হাসল, বাহ, এবার তুমি ঠিক বলেছ। তবে গুপ্তধন পেতে আরও একটা ধাঁধা সমাধান করতে হবে। এদিকে মাধবের মনে সন্দেহ জমতে লাগলো। তিনি ভাবলেন মনে মনে, এই জলদস্যু নিশ্চয় মিথ্যে বলছে। গুপ্তধন বলেই কিছু নেই, এর পিছনে অন্য কোনো ফন্দি আছে।
রহস্য উন্মোচন। শেষ ধাঁধাটি ছিল এমন: আমার গায়ে হাত দিলে আমি কেঁদে উঠি, কিন্তু সেই কান্না তোমার মুখে হাসি ফোটায়।
আমি কে? এবার পুরো গ্রাম তোলপাড়। মাধব হাল ছেড়ে দিল, কিন্তু ঝিনুক উত্তেজিত হয়ে বলল, এটা তো বাঁশি। জলদস্যু অবাক হয়ে বলল, সত্যি বুদ্ধিমানের বাচ্চা তুমি। এবার চলো, তোমাকে গুপ্তধন দেখাই। পাড়ার লোকজন উত্তেজিত হয়ে জলদস্যুর পিছু নিল। জলদস্যু সবাইকে একটা পুরনো নৌকার কাছে নিয়ে গেল। নৌকাটার নিচে ছিল একটা ছোট বাক্স। বাক্স খুলে দেখা গেল, ভিতরে শুধু বাঁশি আর রঙিন কাগজ। গ্রামবাসী অবাক, এ কেমন গুপ্তধন? জলদস্যু বলল, এই বাঁশি আর কাগজ আমার মেয়ের স্মৃতি। সে মারা গেছে। আমি গ্রামে ঘুরি মানুষকে হাসানোর জন্য। গ্রামবাসী এবার বুঝল, জলদস্যুর গুপ্তধন কোনো সোনা দানা নয়, ভালোবাসা আর স্মৃতি।
গ্রামের উৎসব। মাধব বলল, তাহলে এই বাঁশি দিয়ে আমাদের আনন্দ দাও। উৎসব শুরু হোক। জলদস্যু বাঁশি বাজালো। গ্রামে আনন্দের জোয়ার এল। ঝিনুক বাঁশি বাজানো শিখতে শুরু করলো। গল্প শেষ হলো হাসি, আনন্দ আর আবেগের মেলবন্ধনে। গল্পটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।